প্রচণ্ড বর্ষায় অসহায় পড়েছেন পুরুলিয়ার দরিদ্র মানুষজন। ধসে পড়েছে একের পর এক কাঁচা বাড়ি। মাত্র কয়েকদিনে জেলায় একশোরও বেশি কাঁচা বাড়ি ধসে পড়ার খবর পাওয়া গেছে। নিম্নচাপের জেরে স্বাভাবিকের তুলনায় প্রায় দ্বিগুণ বৃষ্টিপাত হয়েছে জেলায়। পয়লা জুন থেকে সাতই জুলাইয়ের মধ্যে অতিরিক্ত বৃষ্টিপাত হয়েছে। রেকর্ড করা হয়েছে ছশো চুয়ান্ন মিলিমিটার বৃষ্টি। বৃষ্টিজনিত কারণে মৃত্যু হয়েছে সাতজনের। এরই মধ্যে অপর্যাপ্ত ত্রাণ প্রশ্ন সাধারণ মানুষের। পাকা বাড়ি না পাওয়ায় ক্ষোভেও দেখা দিয়েছে গ্রামগুলিতে। রাজ্যে আবাস যোজনার আওতায় পাকা বাড়ি তৈরি করার কাজে সাফল্যের দাবি বড় প্রশ্নচিহ্নের মুখে পড়েছে।
কি করে ঘরটা পড়লো?
জলে পড়ল বা ইয়া দুয়াতে ছিল, দুয়ান ধসকে গেল, ধসকে গেছে।
ও, আহত হয়েছে?
হ্যাঁ, হয়েছে একটা বুড়া লোক।
বলছি, আহ, আপনারা কি বাড়ি পান নাই? আবাস যোজনা যে সরকার বাড়ি দিচ্ছে, আপনারা বাড়ি পান নাই?
না, আমরা কবু দিইনি।
তালিকায় নাম ছিল, সার্ভে হয়েছিল?
হয়েছিল, দেইনি আমরা। আর গ্রামের কত লোক পাইছে, আমরা দেইনি।